Hello guys, welcome back to my new video. এই ভিডিওটা করতে গিয়ে আমার তিনবারের সমস্যার পরে এই চতুর্থবার আমি ভিডিওটা কমপ্লিট করতে পেরেছি। বাই the way, তোমাদের জন্য একটা খুবই ভালো খবর আছে, ঠিক আছে? তার আগে একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই যে আমার আগের যে ভিডিও আমি পোস্ট করেছিলাম দু হাজার পঁচিশ সালের দুই তারিখে জানুয়ারি মাসের, ঠিক আছে, যে জানুয়ারি মাসের দিন কী পাল্টিয়েছে সেটা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তোমাদের খুব ভালো রেসপন্স ছিল বন্ধু। বাট ওখানে ভাই তবুও একটা জিনিস আমার খারাপ লেগে গেছে যে তোমরা সব কিছু করেছো ওখানে, ভাই তবে এমন কিছু করোনি যেটা মানে আমার ভালো লাগেনি, সেরকম কিচ্ছু বলবো না ভাই, কিন্তু বাট তোমরা সব কিছু করার পরেও না আমার একটা জিনিস কোনো একটা জায়গায় খারাপ লেগে গেছে। যদি বলো কেন কী হয়েছে, তোমরা ভিডিওতে ভিউজ এসেছে প্রচণ্ড, আমার দুশো সতেরোটা সাবস্ক্রাইব এসছে, ঠিক আছে, আর আমার ভিউজ এসছে ধরে নাও তার মধ্যে নেই নেই করে একশোখানা ভিউজ এসছে, কম করে বলছি একশোটা ভিউজ এসেছে এই কদিনের মধ্যে। আমি অনলাইন ছিলাম না, যার জন্য আমি জানিও না যে আমার কদিন এসছে কী এসছে, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। কারণ তোমাদের জন্য একটা নতুন বলতে পারে এক টাইপ গেম, ঠিক আছে, একটা গেম নিয়ে আসার জন্য আমি জাস্ট কটা দিন একটু ব্যস্ত ছিলাম, তো সেটা নিয়ে অনেক কিছু চর্চা বিচর্চা করছিলাম, ঠিক আছে। তো তোমাদেরকে ভাই একটাই কথা বলবো, প্রথম টপিকটা শেষ করে নিই, তারপরে দ্বিতীয় টপিকটা বলছি আমি, ঠিক আছে। প্রথম টপিকটা হলো এটাই যে ভিডিও দেখছো সবই ঠিক আছে, কিন্তু ভিডিও যখন দেখছো তাহলে একটুখানি কমেন্ট করতে, কমেন্ট নাই বা করলে কোনো ব্যাপার না, আমার কমেন্ট করতে একটু টাইম লাগে, হয় মানুষের কাছে অত টাইম থাকে না, আমি সেটা জানি, ঠিক আছে। তো একটা লাইক করে দিতে সমস্যা কোথায় ছিল ভাই? একটা ক্লিকেরই তো দরকার ছিল, একটা লাইক করলে আহামরি তো কিছু না, তোমার কাছ থেকে তো আমি দু টাকা নিচ্ছি না, একটা লাইকই চাচ্ছি জাস্ট, তো একটা লাইক করে দাও। আর তাছাড়া এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগে ভাই ভিডিও বানাতেও ভালো লাগে, ঠিক আছে। এটাই হচ্ছে কথা, এই জায়গাটাই হচ্ছে কথা। তো বাই the way তোমাদের সবাইকে একটা কথাই বলছি যে পুরো ফেসবুকে তোমরা সবাই জানো স্টার সেট আপ বা স্টার মনিটাইজেশন টুল একখানা আছে, যেটাতে স্টার অন্য কেউ পছন্দ হলে সেখানে স্টার গিফট করে। তো আমি এই যে বললাম দু তারিখ থেকে আজকে পাঁচ তারিখ, ঠিক আছে, তিনটে দিন তোমাদের ওইটার জন্যই আমি দৌড়াচ্ছিলাম আমার ফেসবুকে, তবু খুব এখনও পর্যন্ত ভাই কমপ্লিট করতে পারিনি, কম করে বলছি দুশোটা স্টার জোগাড় করতে পেরেছি আমি নিজে, আমার অ্যাকাউন্টে পড়ে আছে দুটো দুশোটা স্টার, তো সেটা আমি হাজারটা বানিয়ে নিই তারপরের থেকে আশা করছি দশ তারিখের মধ্যে তোমাদের টোটাল, ঠিক আছে, টোটাল হাজারটা স্টার কমপ্লিট করে নেবো। নেওয়ার পর দশ তারিখ থেকে তোমাদের জন্য একটা নতুন গেম লঞ্চ করব ফেসবুকে, যেখানে আমি থাকবো লাইভে। আমার লাইভে যারা যারা জয়েন্ট হওয়ার ইচ্ছা থাকবে পাঁচ দিনের মধ্যে জয়েন্ট হয়ে যাও, তারপরেও হতে পারবে, সমস্যা নেই। ওখানে গিফট এরকমভাবে দেওয়া হবে, তোমাদেরকে যদি বলি কেমনভাবে স্টার সেন্ড করব, কিছু কোশ্চেন করব, অ্যান্সার দিতে হবে। যদি লাইভে দশজন থাকো দশজনের অ্যান্সার পারবে। ফার্স্ট যে অ্যান্সার দেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিন ভাগে ভাগ করা হবে। তো লাইভে যে ভাই একটা প্রশ্ন থাকবে তা না, লাইভ চলবে ধরে নাও এক দেড় ঘন্টা দু ঘন্টা, মানে সামথিং আমার যেরকম টাইম স্পেন্ড করতে পারবো সেইভাবে চলবে। তো সেখানে তোমরা তোমাদের মতো লাইভে অ্যাড হতে পারো, জয়েন্ট হতে পারো। হওয়ার পরে তোমরা সেখান থেকে প্রশ্নের অ্যান্সার দাও। এবার তারপরে প্রশ্নের অ্যান্সার ভাই দাও, কিন্তু হ্যাঁ তার মধ্যে একটু সমস্যা থাকে। সমস্যা যদি বলো কি যে কী সমস্যা, তোমার যে ফোনের সিম বা নেটওয়ার্ক সেটা তোমার প্রবলেম, ওটা আমার প্রবলেম না। হয়তো তুমি অ্যান্সার জানো, অ্যান্সার অবশ্যই জানবে, অ্যান্সার দিতেও পারবে, দিতে পারবে না তা নয়, তোমরা অ্যান্সার দিতেও পারবে, দশজনায় দশজনায় অ্যান্সার দিতে পারবে। তো আমার কাছে ভাই প্রশ্ন ওটাই যে অ্যান্সার যখন দেবে, নেটওয়ার্ক যদি তোমার স্লো থাকে সেটা তোমার প্রবলেম ভাই। আমার অ্যান্সার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন আসবে অ্যান্সারে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন যে যে অ্যান্সার দেবে, ঠিক আছে, তিনজন যদি কারেক্ট হয় তো খুবই ভালো, আর কারেক্ট যদি একটু এদিক ওদিক হয় তো ভাই সেটা হবে না। থার্ড যেটা থার্ডের পরে যে থাকবে তাকে ধরে নেওয়া হবে থার্ড, ঠিক আছে, এরকমভাবে সিস্টেমে চলবে। তো ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড সেরকমভাবে প্রাইজও ভাগ করা থাকবে। প্রাইজ তো ভাই এমনি নর্মাল টাকা তো আর দিতে পারবো না, স্টার গিফট করে দেবো তাকে, এবং কি লাইভেই আমি তোমাদেরকে দেখিয়েও দেবো যে ভাই হ্যাঁ তোমাকে স্টার আমি দিয়েছি, ঠিক আছে। তোমার যদি সেই সময় ভরসা না থাকে তুমি সেখান থেকে বেরিয়ে ডাইরেক্ট তোমার অ্যাকাউন্টে গিয়ে চেক করে দেখবে সেই ভিডিও বা সেই পোস্টে তোমার স্টার এসেছে কি না। তো এটুকুই বলার আছে। তো এখনও পর্যন্ত যারা যারা জয়েন্ট হওনি আমার ফেসবুক পেজে, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে এই ভিডিও, সবাই জয়েন্ট হয়ে যাও। আশা করি কী বলতো নি ভাই, এখন টাইম ফ্রি টাইম অনেকের থাকে, ঠিক আছে, কাজ তো সেরকম একজন করে না, স্কুল স্টুডেন্ট যারা আছো তারা তো কাজ তো করো না, হয়তো কিছু কিছু মানুষ কাজ করে, সবাই করে না তা বলবো না। তো সবার জন্যই বলছি যে জয়েন্ট হয়ে যাও, ফায়দা তোমাদের, আমার কিছুই না, আমার প্রফিট দেখতে হবে না, প্রফিট বাই আমার প্রফিট আমি কামিয়ে নেবো, বাকি তোমাদের প্রফিটটা আমি করাতে চাই। সেই জন্য জাস্ট বলছি, ফালতু ওই ফুড ভ্লগিং, এই ভ্লগ ওই ভ্লগ, ঠিক আছে, এইসব কিছু দেখে লাভ নেই, গেমের পিছনে টাইম খরচা করে লাভ নেই। টাকা কামাও ভাই, জীবনে বহুত কিছু করতে পারবে, এটাই হচ্ছে ফার্স্ট পয়েন্ট আমার, এইটুকুনি বলার ছিল। বাই the way বাকি যেটুকুনি বলার আছে যে আমার ইউটিউবে যারা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট বক্সে তোমার জাস্ট ফেসবুকের লিঙ্কের নামটা দিয়ে ছেড়ে চলে যাবে, তোমার ফেসবুকে আমি নিজে ফলো দেবো, নো প্রবলেম, কোনো টেনশন করতে হবে না।
ঠিক আছে? আর কমেন্টে একটা কমেন্ট করে যেও, তোমার ফেসবুকের নামটাই লিখেছো ওটুকুনি বহুত, একটা লাইক দিয়ে দিও। আর সাবস্ক্রাইব না করে থাকলে, নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে দিও। এটুকুনি বলে আমার ভিডিও আমি শেষ করছি। বাই the way, দেখা হচ্ছে যদি আজকালের মধ্যে কোনো ভিডিও আসে অবশ্যই দেখতে পাবে। আর তাছাড়া দশ তারিখে দেখা হচ্ছে ফেসবুকে লাইভ, এটুখানি মাথায় রাখবে। যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে স্টার, অবশ্যই জয়েন্ট হয়ে যাও। যদি স্টার না পাও কমেন্ট বক্সে এসে ভাই যা ইচ্ছা তাই বলে যাও। দশ তারিখ থেকে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট, টাইম অ্যান্ড যা যা যাবতীয় যা আছে আমি এর মধ্যে হয় শর্টসে, নয়তো মানে আমার ইউটিউবেও বলবো, ফেসবুকেও বলবো, শর্টসে বলে দেবো, আর নয়তো আমি তুমি আমার ফেসবুকে জয়েন্ট হয়ে যাও, স্টোরিতেই দেখতে পারবে টাইম কোন টাইমে আমি লাইভে আসবো। কিন্তু হ্যাঁ ভাই, গেম স্টার্ট হচ্ছে একটুখানি শিওর। কটা দিন কটা দিন নষ্ট করেছি ওর ভিতরে বুঝতে পারছো? তিনটে দিন তোমাদের জন্য শুধু নষ্ট করলাম, এই শুধু এইটুখানি আমি অন করবো তাই। সো সবাই মিলে রেডি হয়ে যাও।